পুলিশ জনগণের জন্য কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। পুলিশ সপ্তাহ উপলক্ষে আলোচনায় বিশিষ্টজনেরা বলেছেন, পুলিশ সংস্কার কমিশনে যে আরও পরীক্ষা নিরীক্ষার কথা বলা হয়েছে তা নিয়ে সমালোচনা হচ্ছে। গোলামি, তেলবাজি আর ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে থেকে পুলিশকে কাজ করার পরামর্শ দিয়েছেন বিশিষ্টজনেরা। শাকের আদনানের রিপোর্ট।
পুলিশ সপ্তাহ উপলক্ষে রাজারবাগে পুলিশ অডিটোরিয়ামে নাগরিক ভাবনায় জনতার পুলিশ নিরাপত্তা ও আস্থার বন্ধন নিয়ে এ মতবিনিময় সভা।
ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার।
আলোচনায় উঠে আসে জুলাই গণ অভ্যুত্থান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রম এবং নির্বাচন ও পুলিশ সংস্কার কমিশনের সংস্কার সহ নানা প্রসঙ্গ।
যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে।
সর্বশেষ সংস্কার কমিশনের রিপোর্ট, সেটা এক নজর দেখে দেখলাম তারাও জিনিসটা আদৌ, আমি দুঃখের সাথে বলছি, উপধাবন করতে, উপলব্ধি করতে পারেননি।
কোনটাকে আপনি ক্রিমিনাল অফেন্স হিসেবে নেবেন, কোনটাকে নেবেন না, এইটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটা সংস্কৃতির পরিবর্তন দরকার এবং এই সংস্কৃতির পরিবর্তনটা আমি মনে করি একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়েই হতে পারে।
আলোচকরা বলেন, ব্যক্তি স্বার্থ নয়, বরং দেশের মানুষের পাশে থেকে পুলিশকে কাজ করতে হবে।
আমরা সবাই স্বাধীনতা চাই, স্বাধীনতা দেওয়া হলেও আমরা তেলবাজি করি, তোয়া তোয়াজ করি, মন্ত্রীদের বাসায় যাই, এমপিদের বাসায় যাই, নানান রকম অবৈধ কাজে লিপ্ত হয়ে যায় ব্যক্তিগত লাভ লোকসানের জন্য, পদোন্নতির জন্য।
আমাদের এই পুলিশ কমিশনে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, এই যে I am very sorry to say, ওনারা যে কাজটা করেছেন এটা আমি সাত দিনে করে দিতে পারতাম। ইন্সপেক্টর জেনারেল মহোদয় তো হতাশা প্রকাশ করেছেন, তো আবার এই কমিশন বলছে যে এগুলো পরীক্ষা নিরীক্ষা দেয়, যখন নিরীক্ষা কথা উঠলে কিন্তু ভয় পাবেন, পরীক্ষাতেই শেষ হচ্ছে না, বলছে নিরীক্ষা দরকার। তো সব যদি পরীক্ষা নিরীক্ষাই দরকার, তাহলে এই কমিশনের দরকার ছিল কি?
আয়োজনে সভাপতিত্ব করেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম।
মূলত আমরা ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে এ আয়োজনের উদ্যোগ নিয়েছি। নাগরিকদের কাছ থেকে পুলিশ নাগরিক সম্পর্ক কেমন হওয়া উচিত, কেমন পুলিশ তাঁরা চান, এসব বিষয় আরেকটু ভালোভাবে জানার জন্য।
বিশিষ্টজনেরা বলেন, পুলিশ যেমন জনগণের পাশে থেকে সেবা করবে, ঠিক তেমনি পুলিশকেও জনগণের সম্মান জানাতে হবে। Shaker Adnan, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।